অর্পিতার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি আবার চলে এসেছি চিকেনের নতুন একটা রেসিপি নিয়ে। তো রান্নাটা শুরু করার আগে আগে তোমাদেরকে দেখিয়ে দিই যে এই চিকেনটা রান্না করতে গেলে কি কি লাগছে। তাহলে চলো আমার সাথে। প্রথমেই লাগছে চিকেন। চিকেনটা শুধু জল দিয়ে ধোয়া আছে, আর কিছু এখনও পর্যন্ত ম্যারিনেট করিনি। এখানে বাটার আছে, কিছু কাজু বাদাম, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, রসুন, আদা, এখানে আছে নুন আর এটা গোলমরিচ গুঁড়ো, যেটা দিয়ে আমার চিকেনটাকে আমি ম্যারিনেট করব। আর এখানে বেশ কিছু দেখো মশলা আছে, যেগুলোকে আমি একটু গরম করে এটাকে রোস্ট করে নেব। তো কী কী আছে দেখো, গোটা জিরে, গোটা ধনে, শুকনো লঙ্কা, মৌরি, গোলমরিচ, তেজপাতা আর একটু গোটা গরম মশলা, আর এর সাথে একটু জয়িত্রী জায়ফল আছে। তাহলে চলো প্রথমে আমি চিকেনটাকে ম্যারিনেট করি। চিকেনে প্রথমেই আমি দিয়ে দিচ্ছি নুন, আন্দাজ মতো নুন দেবেন, আর এই গোলমরিচের গুঁড়ো। শুধু এটা দিয়েই আমরা ম্যারিনেট করব। এবার এটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। এবার এই ম্যারিনেট করা চিকেনটাকে আমি আধ ঘন্টা মতো রেখে দেবো। এইবারে যেটা করব, এই যে আমার কাছে এই যে শুকনো মশলা যেগুলো আছে এগুলোকে আমি একটুখানি গরম করে নেব। কড়াই আমাদের গরম হয়ে গেছে। এবার সমস্ত মশলাগুলোকে একটুখানি গরম করে নেব শুকনো খোলাতে। যেই একটু তোমার গন্ধ ছাড়বে তখনই এটাকে নামিয়ে নেব আমরা। এই যে গোটা মশলাটাকে আমি একটু ঠান্ডা হতে দিয়েছি, একটু ঠান্ডা হয়ে গেলে এটাকে রোস্ট করব। এইবারে যেটা করব, এই কড়াইতেই আমি এবার দিয়ে দেবো বাটার। এই যে আমি বাটার দিয়ে দিয়েছি। এবার বাটারটা একটু গললে এইবারে এই বাটারের মধ্যে আমি কি করব, যে চিকেনটা আমরা ম্যারিনেট করে রেখেছিলাম সেই চিকেনগুলোকে একটু নাড়াচাড়া করে নেব। এইবারে এই বাটারের মধ্যে আমি দেখো চিকেনের পিসগুলোকে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব ভালো করে, পুরো চিকেনের গায়ে যাতে বাটার লেগে যায়। আর বেশ চিকেনের বাটারে বেশ সুন্দর একটা স্মেল ছেড়েছে। এইবারে আমি এই মশলাগুলো এতক্ষণে ঠান্ডা হয়ে গেছে, এবার এটাকে আমি একটুখানি মিক্সিতে চালিয়ে নেব। পুরো এই দেখো সুন্দর একেবারে রোস্ট হয়ে গেছে। চিকেনটা ভেজে তুলে রেখে দিয়েছি। এবার এইদিকে আমি যেটা করেছি, 4টে পেঁয়াজ নিয়েছিলাম, তার মধ্যে দুটো পেঁয়াজকে এমনি এই দেখো মোটা মোটা পিস করে কেটেছি। এখানে টমেটো কাটা আছে, কাঁচা লঙ্কা, রসুন, আদা কুচি। আর এইখানে দুটো পেঁয়াজকে এইভাবে ব্লেন্ডারে ব্লেন্ড করে আমি কুচি কুচি করে নিয়েছি। এবার কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। এবার তেলে একটু গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। এবারে কেটে রাখা পেঁয়াজ, টমেটো, আদা, রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে, আর বেশ খানিকটা কাজু। এবার এটাকে একটু নরম নরম হবে ততক্ষণ পর্যন্ত এটাকে একটু কষিয়ে নিতে হবে, যাতে টমেটোগুলো একটু নরম হয়ে যায়, পেঁয়াজগুলো একটু গলে যায়। এই মশলার মধ্যেই আমি অল্প হলুদ আর একটু নুন দিয়ে দিলাম।
দেখো টমেটোগুলো গলে গেছে, পেঁয়াজগুলো একটু নরম হয়ে গেছে। এইবার আমি এই মশলাটাকে ফুটিয়ে নেব। এই যে এটাকে আমি এবার তেল থেকে তুলে রেখে দিয়েছি, এটা একটু ঠান্ডা হবে, তারপর এটাকে করে নেবো পেস্ট। আর কড়াইতে এই যে তেলটা আছে, এবার এর মধ্যে আমরা কি করবো, করে রাখা পেঁয়াজটাকে এই তেলের মধ্যে দিয়ে একটুখানি ভেজে নেব। এবারে এই যে ভাজা যে পেঁয়াজ আর ইয়েগুলো ছিল, টমেটোগুলো, সেইগুলোকে আমি এবারে পেস্ট করে দেবো। এই দেখো আমাদের খুব সুন্দর একটা পেস্ট হয়ে গেছে। এবার এই পেস্টটাকে আমরা এই ভাজা পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো। এবারে ভালো করে এটাকে মিশিয়ে নেব। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আচ্ছা, নুনটা আমি আর এখন দিইনি, তার কারণ নুনটা যেহেতু আমি মশলাটা পেস্ট করার সময় দিয়েছিলাম নুন আর হলুদ। এবার নুনটা তোমরা তোমাদের আন্দাজ মতো দিয়ে দেবে যদি লাগে। অল্প একটু চিনি দিয়ে দেবে, চিনিটা অপশনাল, ইচ্ছে হলে দিতেও পারো না দিতেও পারো, আমি একটু দিই।
এইবারে এই কষানো মশলাটার মধ্যে কি করলাম বলো তো, আমরা যে চিকেনটা ভেজে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম এবং মশলার সাথে ভালো করে চিকেনটাকে মাখিয়ে নিতে হবে। ভালো করে নাড়বে যাতে প্রত্যেকটা চিকেনে মশলাগুলো লেগে যায়।
চিকেনটা দেখতে দেখো তেল ছেড়ে দিয়েছে আর কি সুন্দর কালারটা হয়ে গেছে। আমরা যে মশলাটা করে রেখেছিলাম এই মশলাটা ওপর থেকে ছড়িয়ে দেবো। এবারে একটু কসুরি মেথি ওপর থেকে দিয়ে দেবো।
এইবারে আবার ভালো করে চিকেনটাকে দেখো আমরা কসুরি মেথি মশলা দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। দেখো আমার অলরেডি চিকেনটা প্রায় কমপ্লিটের দিকে। এবারে সব শেষে কি করব, আমরা একটু বাটার এই চিকেনের মধ্যে দিয়ে দেবো। আর এই লাস্টে বাটারের স্বাদটা যা লাগে চিকেনে কি বলবো। তো এই দেখো আমাদের চিকেন একদম রেডি। আর এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আবার নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসবো। সবাই খুব ভালো থাকবে, টাটা।